আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে। অনেকদিন পর আবার একটা ভয়েস ভিডিও করতেছি। ভয়েস ওভার এখন দিলেও ভিডিওগুলো অনেক আগের, এগুলো অলমোস্ট 3-4 মাস আগের ভিডিও। বিদেশে আসার পরে অ্যাকচুয়ালি ভিডিও করাই হচ্ছে না, ভিডিও করা থাকলে ওইভাবে হচ্ছে মেকিং করা হচ্ছে না। আর এই ভিডিওগুলো অনেক যেগুলো আমি বাংলাদেশ থেকে করে রেখেছিলাম টুকটুক করে, এগুলো স্পেচ খেয়ে আছে, যার কারণে এখন ভাবলাম কষ্ট করে যেহেতু করেছিলাম ভিডিও, তাহলে ভয়েস ওভার দিয়ে একটু আপলোড করে দিই, তাহলে ভিডিওগুলো ডিলিট করতে পারবো আমি। এখানে আসার পরে যেহেতু আমি সারাদিন অলমোস্ট একাই থাকি, আমার কোনো কাজ থাকে না সেরকম, রান্নাবান্না ঘর গোছানো ছাড়া। আর রান্নাবান্নাও রেগুলার থাকে না, তারপরেও কেন জানি আমি ভিডিও ভয়েস ওভার দেওয়ার মতো টাইমই পাচ্ছি না। তো অনেক ভিডিও জমে আছে, আমি খুবই শখ করে হচ্ছে বাংলাদেশ থেকে টুকটুক করে সবগুলো জিনিসের ক্লিপ নিয়ে রেখেছিলাম যে আমি বিদেশ গিয়ে এগুলো আপলোড করবো একটা একটা করে, বাট এগুলো কিছুই হচ্ছে না। অ্যান্ড আপলোডই বা কী করব, একটা ভিডিও দিয়ে যে পরিমাণ মানুষের নজর লাগছে যে আর কি আপলোড করব। মানুষের তো নজরের শেষ নেই, মানুষের শুধু অন্যেরটা দেখলেই জ্বলে, নিজের দিকে তাকানোর সময় নেই। যাই হোক সেসব কথা, মানুষ তো মানুষের কাজ করেই যাবে, এখন এটা আমি বললেও তো তারা এটা ছেড়ে দেবে না। তো এই ক্লিপটা হচ্ছে সেপ্টেম্বর মাসের আমার আব্বুর বার্থডেতে। তখনই আমি জানতাম যে এটাই আমার আব্বুর সাথে লাস্ট বার্থডে হবে, কারণ এরপর থেকে আমি তো চলে আসবো এখানে, আব্বু এখানে থাকবে। সো ওইভাবে হয়তো আর কখনোই আব্বুর সাথে বার্থডে সেলিব্রেট করা হবে না। আর এই টাইমটা আমার আসার বেশি দিন আগে ছিল না, সো আমি শপিং করছিলাম টুকটাক আমার ভাবির সাথে ঢাকা গিয়ে হেয়ার কাট অ্যান্ড আরও অনেক কিছু যা যা ছিল সব কিছু আমার ভাবিকে নিয়ে ঢাকার কাজগুলো সেরেছিলাম। অ্যান্ড তখন থেকে শুরু হয় আমার ব্যস্ত লাইফ। তখন থেকে হাতে ছিল মনে হয় 1 থেকে 1.5 মাস হবে। ওই সময়টা শুধু হচ্ছে বাইরে যাওয়া, খাওয়া, মানুষের সাথে দেখা করা, এখানে ওইখানে, এগুলোতে আমার পুরো টাইমটা কেটে গিয়েছিল। And I was so much exhausted. আমি আমার চেনা অনেক মানুষকে দেখেছি যারা বিদেশে যাওয়ার পর পোস্ট করেছে যে অনেকের সাথে দেখা করতে পারেনি, অনেকে জানাতে পারেনি, তার কারণে তাদের টাইম শর্টেজের কারণে। তখন আমি জিনিসটা না বুঝলে এখন আমি বুঝতে পারি, now I can relate that. আসলে সব কিছুই আপনার ভিসার উপর। আপনার ভিসা যদি না হয়, ভিসা না হওয়ার আগে আপনি আন্দাজে কি শপিং করবেন? যদি আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যায়, এই নেগেটিভিটিটা তো একটা মাথার মধ্যে থেকেই যায়। বেসিক্যালি মানুষ তো ভিসা পাওয়ার পরেই তাদের শপিং অ্যান্ড অল সব কিছু করে, সবার সাথে দেখা সাক্ষাৎ করে, কারণ ডেট না হলে আর মানুষের সাথে দেখা করবে কিভাবে? তো আমারও হয়েছিল সেম অবস্থা। অ্যান্ড আমি এখানে আসার আগে আমার শ্বশুর বাড়িতে দেখা করতে গিয়েছিলাম, অ্যান্ড তখন ছিল দুর্গাপূজার ছুটি। আর দেখেন ট্রেন স্টেশনের অবস্থা। আর যেহেতু আমি বেশি দিনের জন্য যাইনি, সো সবার সাথে দেখা করতে হইতো। তো আমি যেদিন গিয়েছিলাম তারপরের দিনই বাসায় অনেক গেস্ট আসছিল। Though I was so tired, but কিছু করার নেই, আমার সবার জন্য রান্নাবান্না করতে হয়েছে, নাস্তা বানাতে হয়েছে, কারণ আমার বাসায় আমার যা ছিল না। অ্যান্ড আমার শাশুড়ি একা একা কী বা করতো, তাই আমি তাকে হেল্প করেছিলাম। অ্যান্ড এটা হচ্ছে একদম ভোর 5টা বাজে, আমার বড় ননাসের জামাই এসেছিল, তার জন্য এই আয়োজনগুলো করা হয়েছিল। সে যা যা খেতে পছন্দ করে আর কি, ওগুলো আমি আমার শাশুড়ির ইনস্ট্রাকশন নিয়ে বানাচ্ছিলাম। So yeah, that's it. Allah Hafiz, by.